নারকেল তেল সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু আমরা অনেকে এটি জানি না নারকেল তেল শুধুমাত্র মাথার চুল ও শরীরের ত্বকে ব্যবহার করার জন্য নয়, অন্যান্য অনেক কার্যকারিতা রয়েছে, যেমন রক্তে শর্করা নিয়ন্ত্রণে, কোলেস্ট্রল কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে, ওজন কমাতে সহায়তা করে, হার্ট ও বয়সের ছাপ কমাতে ব্যাপকভাবে কাজ করে। এখন প্রশ্ন হলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য 100% কোল্ড প্রেস নারকেল তেল কোন ধরনের নারকেল থেকে উৎপন্ন করা হয় তা কি আপনি জানেন? বিষয়টি না জানারই কথা। তাহলে চলুন আজকে দেখে আসি নারকেলের পুরো জীবন প্রক্রিয়া। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত আমাদের দেশে নারকেল গাছের দুটি জাত হয়, একটি হলো দেশি জাত আর একটি হলো ভিয়েতনামি হাইব্রিড জাত। আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি দেশি জাতের নারকেলের চারা গাছ। এটি অঙ্কুরিত হয়ে এই পর্যায় পর্যন্ত আসতে 1 থেকে 1.5 বছর পর্যন্ত সময় লাগে। পরবর্তীতে ক্রমান্বয়ে গাছগুলো বড় হতে হতে এ পর্যায়ে আসে। এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি 5 থেকে 6 বছর পর্যন্ত সময় লাগে বড় হতে। এর পাশাপাশি 5 থেকে 6 বছর পর্যন্ত যে গাছগুলো হয় সে গাছগুলো আস্তে আস্তে ফুল আসে, এরপর ফল হয়, ফল থেকে নারকেল উৎপাদিত হয়। এর পাশাপাশি একটি নারকেল গাছ 15 থেকে 20 বছর পর্যন্ত পরিপূর্ণ হতে সময় লাগে। যেমন এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি প্রায় 50 থেকে 60 ফুট পর্যন্ত লম্বা। এটি নারকেল গাছ 50 থেকে 60 ফুট পর্যন্ত লম্বা হয় এবং বছরে 150 থেকে 200 ফল হয় ক্ষেত্র বিশেষ। সাধারণত একটি পরিপক্ক দেশীয় জাতের নারকেল গাছে অনেকগুলো ফুল হয়, সকল ফুল থেকে ফল হয় না। যে ফুল থেকে ফল হয়, পরবর্তী ধাপ হলো এটি একটি মুকুল, এটি হলো একটি কচি ডাব। এই ডাবে প্রচুর পানি হয়, তবে কোনো প্রকার শ্বাস হয় না। এটি আস্তে আস্তে বড় হয়ে সম্পূর্ণ ডাবে পরিণত হয়। এটিকে আমরা গ্রিন কোকোনাট বলে থাকি। এটির পানি এবং শ্বাস মানুষের দেহের জন্য প্রচুর উপকারী। এছাড়াও এই ডাবের পানি খেতে খুবই মিষ্টি এবং এর শ্বাস অনেক মজাদার। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এই লাভ দেখতে পাচ্ছেন, এই সাইডে অনেক মোটা লেয়ার, এই সাইডে অনেক পাতলা লেয়ার। আস্তে আস্তে এটি বড় হচ্ছে এবং এই ধাপ থেকে এই ধাপে আসছে। এটি আস্তে আস্তে নারকেলের দিকে যাচ্ছে। দেখুন এখানে একটা আওয়াজ হচ্ছে, এর ফলে বুঝতে পারবেন এটি একটি খাওয়ার উপযোগী সম্পূর্ণ পরিপূর্ণ নারকেলে পরিণত হয়েছে। এই নারকেলের ভিতরের অংশ এমন হয়, এটি সম্পূর্ণ পরিপূর্ণ একটি শ্বাসে পরিণত হয়েছে। তবে এটা থেকে তেল উৎপন্ন হবে না, কারণ এটি তেল উৎপন্ন হওয়ার মতো পরিপূর্ণ নারকেল হয়নি। এর পাশাপাশি আপনাদেরকে এখন দেখাচ্ছি একটি পরিপূর্ণ নারকেল, যেটি থেকে আমরা তরুণ উদ্যোক্তার চেষ্টা করছি গ্রামীণ পর্যায় থেকে সর্বোচ্চ পরিপক্ক নারকেল সংগ্রহ করে কুচি কুচি করে কেটে কড়া রোদে শুকিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে 100% কোল্ড প্রেস নারকেল তেল উৎপন্ন করতে। আমরা তেলটি ফিল্টার করে সুন্দর প্যাকেজের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। এছাড়াও আমাদের নারকেল তেল অর্ডার করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে 01724475290 নাম্বার অথবা আমাদের মেসেজ অপশনে মেসেজ করতে পারেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবে। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি তেলটি দেখে খেয়ে যাচাই বাছাই করে পেমেন্ট করতে পারবেন। আমরা আমাদের তেলটি আস্থা সহকারে বলতে পারি, আপনি যদি টানা 10 থেকে 15 দিন তেলটি ব্যবহার করেন তাহলে আপনার শরীরে ব্যাপক চেঞ্জিং আসবে। সকলে সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Narjel-এর পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।